Feel safe.
তোমার ফেস তো লিবো না নাকি?
না, এই যে লাইভ তো আছেই। ওইখানে না লম্বা করে ওইখানে দিলে হবে, ওইখানে দাও।
এভাবে
দাও তো দেখবে না। এখনো তো কেউ আসেইনি,
আসছি কি খালি কেউ দেখো খালি
এখনো তো কেউ আসেনি।
লাইক
লাইক করলো কিন্তু কেউ তো নাই। আসসালামু আলাইকুম। জি ভাই, আজকে রাবারের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। রাবার আসছে অনেকগুলো, তো অনেক দিন থেকেই ওয়েটিংয়ে ছিল বেশ কিছু কাস্টমার। তারা ভাবছিল যে নিউ শিপমেন্টের আপডেট কবে দিবে বা রাবারগুলো অন্তত কবে আসবে। তো রাবারগুলা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব ভালোভাবে চলে এসছে। রাবারের হিউজ কালেকশন আছে, আপনারা যে কোনো সাইজের মানে 1 mm থেকে 65 এর মাঝামাঝি যে কোনো সাইজের রাবারগুলো নিতে পারবেন। 1 mm সাইজ এটা আসলে খুবই কম কেস, মানে একটা রিয়ার কেসে ব্যবহার করে মানুষ। তাছাড়া সব থেকে পপুলার যেটা ওটা হচ্ছে 65, কারণ এই 65 দিয়ে আপনি যে কোনো মানে যেটা 6.3 mm যেটা আছে সেটা সবই মানে শ্যুট করা যায়, 8 mmটাও শ্যুট করা যায়। ভাই রোলের রাবার আনছেন কিনা? রোল রাবার ভাই এটাও ইনশাল্লাহ মানে অল্প কিছুদিন, ওই 2-3 দিনের ভিতরে চলে আসবে রোল রাবারটা। আর রোল রাবার যারা নিতে চাচ্ছেন ওটা ব্ল্যাক ডেমনের আসবে, ওটা একটু কোয়ালিটি বেশি ভালো। তো ওটার প্রাইসটা ইনশাল্লাহ তখনই মানে এক্স্যাক্ট প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, তবে অবশ্যই আশপাশ থেকে কম পাবেন ইনশাল্লাহ। আর এই রাবারগুলোর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। আর কিছু লোক অ্যাড হোক লাইভে, লাইভে এখন আপাতত খুব বেশি লোক নাই। রাবারের কোয়ালিটিগুলো আপনাকে একটু কাছ থেকে দেখাই, যারা ভিডিওটা পরে দেখবেন। এই পাউচগুলো ভাইয়া অনেক হেভি, আর এই পাউচগুলোর কোয়ালিটি তো কোনো কথাই নাই। এই পাউচগুলো দেখেন, পাউচের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো প্রত্যেকটা পাউচের রাবার অনুযায়ী পাউচের কালারও চেঞ্জ হয়েছে। মানে এটা হচ্ছে 65, 65-এর এই কালার, মানে এটা হচ্ছে যে কালারটা দেখছেন আর কি, এই কালারটা হচ্ছে 65-এর। আর যেটা 75 ওটার কালারের এইটা, তারপরে আছে 80, আর তারপরে 1 mmটা আছে নিচে। 1 mm এরটা হবে কালো কালারের পাউচ, এই যে 1 mm এরটা কালো কালার। তো রাবারের প্রাইসগুলা মোটামুটি একটু রিজনেবলই রাখা হয়েছে। 65 যেটা 75, 65, আর বাকি যেগুলো আছে মানে 1 mm বাদ দিয়ে, সবাইকে একটু অনুরোধ করব ভালোভাবে শোনার জন্য। পরে ভাই মানে হোয়াটসঅ্যাপে একটু দামাদামি যাতে না করেন আপনারা, তার জন্য অনুরোধ করছি। যারা নিতে চান 1 mm এর নিচে মানে 85, 80, 75, 65, 70 এসবগুলো পাবেন আপনারা অনলি 40 টাকা পিস।
আপনারা 1 mmটা শুধু 45 টাকা রাখা হয়েছে, ওটার দাম একটু বেশি এই জন্যই। তাছাড়া আর ইনশাল্লাহ সামনে কোনো দাম বাড়াবাড়ি বা হ্যান ত্যানের ঝামেলা হবে না। দাম বলেন। জি ভাই দামটা বলছি, দামটা হচ্ছে সব রাবার এক কথায় শুনে নেন, সব রাবারগুলাই 40 টাকা পিস, শুধু 1 mmটা 45 টাকা, এটা মনে রাখলেই হবে। আর আপনারা অনেক সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ। তবে যারা দামাদামি করেন ভাই প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে দামাদামি করেন না, মানে তখন অনেক কাস্টমারেরাও থাকে, অনেককে একসঙ্গে মেসেজ দেওয়া লাগে, সেক্ষেত্রে দামাদামি করে আপনারা আমার টাইমটা একটু ওয়েস্ট করেন। আর আমি যে দামে দিই ভাই এর থেকে কম দাম আমার মনে হয় না কেউ আশপাশে দেয়। তবে যদি আমি কমে পাই ইনশাল্লাহ সামনে আরও কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা কম প্রাইস বা বার্গেনিং করেন ভাই, বার্গেনিংটা খুবই একটু বিরক্তই লাগে, তবে আপনারা সাপোর্ট করে যান, এর জন্য মানে একটু আনন্দ পাই। তো রাবারের কালেকশনগুলো মোটামুটি ইনশাল্লাহ সামনের বেশ কিছুদিন চলবে, কারণ আপনারা যেভাবে মানে অর্ডার দিচ্ছেন খুব বেশি দিন হয়তো টিকবে না। তো যারা নিতে যাচ্ছেন রাবারগুলো তারা অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর সামনের যে শিপমেন্টগুলো স্লিংশটের ওটাও খুব দ্রুত ইনশাল্লাহ চলে আসবে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিদুল ইসলাম, জি ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। দেখেন মনে হচ্ছে পাউচ ভালো হবে। জি ভাই পাউচগুলো অবশ্যই ভালো, পাউচগুলোকে আপনাকে এর আগেও দেখাইছি, এই কাছ থেকে দেখাই। পাউচগুলো ভাই অনেক সফট, আর পাউচগুলো বেশি হার্ড হলে কি হয় ভাই, যখন রাবারে আপনি পাউচে আপনি অ্যামোটা রাখবেন, তো অ্যামোটা রাখার সময় কি হয়, পাউচটা আপনাকে অনেক বড় করে ধরতে হয়, সেক্ষেত্রে গ্রিপে সমস্যা হয়। আর যদি আপনি পাউচ সফট হয় সেক্ষেত্রে আপনি শুধু অ্যামোটা ধরতে পারবেন, তো আপনার গ্রিপিংটা অবশ্যই ভালো হবে পাউচ যদি সফট এবং টেকসই হয়। আর এই পাউচগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই টেকসই, আমি নিজেই ব্যবহার করি। তবে আমার কাছে পার্সোনালি মনে হয় যে 65 যেটা, 65-এর পাউচটা একটু বেশি প্রিমিয়াম, 65 আর হচ্ছে 75, এই দুইটার পাউচগুলো খুবই ভালো লাগছে। তো যারা রাবারের অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো একটু তাড়াতাড়ি অবশ্যই অর্ডারটা করে ফেলেন। রাবারের কালেকশন চলে আসছে। আজকের লাইভটা খুব বেশি বড় করব না, সামনে আর কিছু লোক ইনশাল্লাহ অ্যাড হলে তারপরে আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ লাইভ থেকে চলে যাব। কারণ আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে ভাই মেসেজ দিচ্ছে, হোয়াটসঅ্যাপে একটু নক, মানে আমার অ্যান্ড্রয়েড ফোন আসলে নাই, তার কারণে হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভও থাকতে পারি না, আর সবার রিপ্লাই সবসময় দেওয়া হয় না। তো ইনশাল্লাহ সামনে ফোন কিনা বা আরও যে অ্যাক্সেসরিজগুলো আনার কথা ইনশাল্লাহ সামনে এই অল্প এক মাসের ভিতরে ইনশাল্লাহ সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো। তখন আপনারা আমাকে সবসময় অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, আর আমার স্টকগুলোও ইনশাল্লাহ আর স্টক আউট হবে না। তো রাবারগুলো একটু আপনাকে একটা লাগাই দেখাচ্ছি একটা স্লিংশটে।
এবার একটা স্লিংশট দেখো।
আমি একটা আপনাদেরকে লাগাই দেখাই, আমার একটা বাটারফ্লাই স্লিংশটে বাটারফ্লাই ডালে, বাটারফ্লাই নিচে দেখ বাক্সতে রাখা আছে। যে ভাই অনেকজনই অ্যাড হয়ে গেছে আপাতত। ভাই প্রাইসটা কিন্তু আবার বলে দিচ্ছি, যেহেতু এখন আরও অনেকজন আসছে। প্রাইসটা যেটা 65, 75, 85 সব 40 টাকা, আর 1 mmটা 45 টাকা। 1 mm আপনি অন্যান্য জায়গায় 55-60 টাকার নিচে মনে হয় না পাবেন। 50 টাকাতে তো কেউ দেয়ই না, আগে দিত, এখন আর মোটামুটি দেয় না। আর নিচে খুলবি, খুলি ওর ভিতরে একটা কার্টুন আছে, কার্টুনের ভিতরে আছে, রাবার লাগায়নি। মোটামুটি 50 টাকাতে কেউ দেয় না এখন আর, দারাজে গেলে দেখবেন 60 টাকার উপরে দাম। তো যারা নিতে যাচ্ছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। রাবারের দাম অনলি 60 টাকা, এই সরি 60 টাকা না ভাই, ভুল করে বলে ফেলেছি, অনলি 40 টাকা আর 45 টাকা। 40 টাকা 6 mm, 7 mm, 8 mm, বাকিগুলো এগুলো সবই, আর 1 mmটা শুধু 45 টাকা। আর ভাই স্লিংশট আছে? জি ভাই স্লিংশট শুধু ইয়াটা হবে, বাটারফ্লাইটা হবে। শাহিন আলম মুন্সি ভাই লিখছেন স্লিংশট আছে কিনা, তাকে বলছি ভাই শুধু বাটারফ্লাই আছে, তবে সামনের স্টকে ইনশাল্লাহ অনেকগুলোই পাবেন। এডি পাগলা, এডি না, এডি না, পিছনে একটা ছিল বাটারফ্লাই, এগুলি না। আচ্ছা আমার হর্স ডালিয়াই, হর্সটা এই যে ইয়া করে আছে হর্স। ভাই ফ্রি সাইজের সাদা রাবারগুলো অনেক ভালো, 65, 70, 75-এর রাবারগুলো আনার চেষ্টা করেন ভাই। ভাই ফ্রি সাইজের রাবার এমনিতেই ভালো, কালারের সঙ্গে অতটা মানে ইয়া নাই। ফ্রি সাইজের রাবারগুলো ইনশাল্লাহ আসছে, তবে ফ্রি সাইজের থেকেও ব্ল্যাক ডেমনটা খুবই ভালো রাবার। তো ব্ল্যাক ডেমন অবশ্য মানে খুব অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। আর ব্ল্যাক ডেমন যদি আপনারা নিতে চান রোল ধরে তখনই দেওয়া যাবে, তবে যদি কেটে নিতে চান তবে সেক্ষেত্রে একটু দেরি হবে, কারণ কাটার জিনিসগুলো আমার কাছে এখনও আসেনি। আমি আপনাকে একটা বেঁধে দেখাচ্ছি মানে রাবারগুলো, আর রাবারের ইলাস্টিসিটিটাও একটু চেক করে দেখাচ্ছি। ধর, ওডি ধরতে হবে না, ওডি থাক, তুই ধর, এটি ধর, ওটার মধ্যে উপরে উঠ, উপরে। আমার পছন্দের রাবার ভাই 65, এটা দিয়ে আমি সবসময় শ্যুট করি। তো 65 একটা লাগাই দেখাচ্ছি, এটা অনেক জোরে আটকানো থাকে, এটাই একটু ঝামেলা। ইনশাল্লাহ খুলে আসবে, তো খোলার কোনো নামই নাই। এই দেখেন 65, 65গুলো ভাই অনেক মানে দেখতে অনেক প্রিমিয়াম লাগছে।
ওরে মা, যে আমার পার্সোনাল slingshot এটা হর্স। আর আমি আপনাকে একটা লাগায় দেখাচ্ছি, আর এটার ইলাস্টিসিটিটাও দেখাচ্ছি। আর এটা দিয়ে ইনশাল্লাহ সামনে শ্যুট করে কয়টা শ্যুট করা যায় একটা রাবারে ইনশাল্লাহ দেখানো হবে সামনে। তো এই যে 65, অনেকে স্লিংশট নাকি এপাশ দিয়ে ধরে, এই যে এপাশ দিয়ে, এটা আসলে নাট যে পাশে আছে না, এটা আসলে উল্টা। আপনারা অন্যান্য যারা প্রফেশনাল তাদের ভিডিওগুলো দেখবেন, দেখবেন স্লিংশট এভাবে ধরে। তো স্লিংশট কীভাবে ধরে না ধরে এগুলার ব্যাপারে ইনশাল্লাহ সামনে ডিটেলসে আলোচনা করা হবে। আমার কাছে আসলে ভাই অতটা সময় হয় না ভিডিও বানানোর, আর তারপরে আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন নাই, তো সেভাবে আসলে ভিডিও দেওয়া হয় না রেগুলার। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের স্লিংশটের যাবতীয় প্রশ্ন, যাবতীয় যেমন যত ডাউট আছে সেগুলো ইনশাল্লাহ একটা ফোন কিনে তারপরে তখন থেকে ভিডিও দিতে থাকবো। আর এই 65 রাবারগুলো ভাই এতটা পাওয়ারফুল যে আপনি 8 mm এমতো অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে 6.3 mm যেটা আপনাদের কাছে মানে আপনাদের এলাকায় সবসময় পাওয়া যায়, যেটা সাইকেলের বল, ওটা আপনি ওটা দিয়েও অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো ওটা নাকি মানে হাওয়াতে সুইং করে, মানে টার্গেটে হিট করে না। তো এই 65 রাবারে যে পাওয়ারটা থাকে, এই পাওয়ারটা মোটামুটি তার গতির সাথে সামঞ্জস্যপূর্ণ, যার কারণে মানে ওই 6.3 mm রাবারটা ওটা অতটা মানে হাওয়াতে সুইং করে, মানে হাওয়াতে সুইং করে মানে টার্গেট মিস করার কোনো অপশন থাকে না। আর এটা ভাইয়া যেহেতু অনেক মানে ইলাস্টিসিটি আছে এটাতে, আপনারা যখন এটাকে লং পুল করবেন, লং পুল করার পরে কিন্তু এটাতে আপনার হাত কাঁপাকাঁপি করার কোনো মানে অপশনই থাকে না। তো এখন আমি আমার রুমে আছি, তো এখান থেকে আমি আসলে শ্যুট করে দেখাইতে পারছি না, তবে আপনাকে একটা ইলাস্টিসিটির একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এটার মানে ডিউরেবিলিটির কথাখানি। আর এটার আমি হাতে নিয়ে আছি, এটার প্রিমিয়ামনেসটা আমি ফিল করছি। তো যারা 65 নিতে চাচ্ছেন বা অনায়াসে 65 নিতে পারেন। 65 একবারে সবারই পছন্দের একটা রাবার। তো এই 65 দিয়ে আপনারা অনায়াসে 100টার মতো শ্যুট করতে পারবেন। তবে বেশ কিছু কারণে হয়তো কোনো রাবারের কোনো ইস্যুর কারণে কিছু রাবার হয়তো 40টা 50টাতে ছিঁড়ে যায়। তার মানে এই না ভাই শিপমেন্টের সবগুলো রাবার খারাপ, রাবারের কয়েকটাতে ড্যামেজ বা এটা আনওয়ান্টেড, এটা হয়ে যেতে পারে। তবে যারা রাবারগুলো মানে চিনেন তারা এটার প্রিমিয়ামনেস, এটার কোয়ালিটি, এটার ডিউরেবিলিটি এটা নিয়ে অবশ্যই মানে এটা বুঝতে পারবে যে না এটা রাবারটা কতটা ভালো।
ভাই রাবারগুলো কতটুকু লং বলে দিলে ভালো হতো। ভাই এটা রাবারগুলো লং, এটা ইন্টারন্যাশনাল যে মাপটা সেটা, এটা টেপার সাইজ হচ্ছে 20 মিলিমিটার টেপার সাইজ। আর লংটা হচ্ছে 19 ইঞ্চি থাকে। তো 19 ইঞ্চিকে আপনি সরি 19 ইঞ্চি থাকে না, 9 ইঞ্চি থাকে। তো এই 9 ইঞ্চিটাকে আপনারা মিলিমিটারে ভাগ করে নিলে পেয়ে যাবেন। এটা লং হচ্ছে 9 ইঞ্চি, আর মানে এটার এই স্লিংশটের যে টেপার সাইজ এটা হচ্ছে 20 মিলিমিটার। তো এটা আমার 20, আমার এই যে 20 যে মানে 75-20 যে হর্সটা, এটাতে দেখেন এটা টেপারটা দেখেন একবারে মানে এটার সঙ্গে মিলে গেছে। তো এটার মাপে কোনো মানে কম বেশি নাই, এটা একবার 20 রাখা হয়েছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, ইনশাআল্লাহ স্টক ফুরানোর আগেই হয়তো আপনাদের সবার চাহিদা পূরণ হবে, আর না হলে কোনো প্রবলেম নাই, ইনশাআল্লাহ সামনে আরও বেশ কয়েকটা শিপমেন্ট আমি অর্ডার করে ফেলবো এগুলা স্টক শেষ হওয়ার আগে ইনশাআল্লাহ। তো এই রাবারগুলো আপনাদেরকে আরও দেখাচ্ছি, রাবারগুলো আরও কাছ থেকে, যে রাবারের কোয়ালিটিটা যদি অনেকে নতুন আসছে লাইভে, তো এক কথা বারবার বলা লাগে, অনেকে বিরক্ত হবেন না ভাই। এই যে এটা হচ্ছে 1 mm, 1 mm এর পাউচটা একটু হার্ড হবে, কারণ 1 mm দিয়ে ভাই 9.5 mm যে অ্যামোটা এটা শ্যুট করা হয়, সেক্ষেত্রে পাউচ একটু হার্ড করলে কি হয়, কারণ অ্যামোটা তো বড় অনেক, সেক্ষেত্রে ধরতে একটু সুবিধা হয়। আর 60, 65, 75 এগুলা নিয়ে আমরা স্মল অ্যামো ব্যবহার করি, সেক্ষেত্রে সফট এই পাউচটা রাখা অনেক গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এই যেটা 65, 75 এগুলা নিয়ে সফট পাউচ রাখা হয়। আর বাকি আছে এটা মেবি 8, হ্যাঁ এই যে 8 পয়েন্ট, এই যে দেখাচ্ছি 0.8 mm, এটা 0.8 mm রাবার। এটার কালারটা ওটার থেকে একটু ব্রাইট, আর এটার পাউচটা মোটামুটি একই কোয়ালিটির, তবে এটার থিকনেসটা একটু বেশি। আপনার থিকনেস যদি পাশাপাশি রাখি তবে একটু বোঝানোর চেষ্টা করছি পাশাপাশি রেখে। এটা হচ্ছে 1 mmটা, যে এটা 1 mm আমার এই হাতে, আর যেটা এই পাউচের এটা হচ্ছে 65। তো পাশাপাশি যদি রাখি, দেখ পাশাপাশি দেখ, এই যে ভাই এই থিকনেসটা মোটামুটি বোঝা যাচ্ছে যে কোনটা কত থিকনেস। 1 mmটা পাশাপাশি করলে আরও ভালোভাবে বুঝবেন যে 65 কতটা পাতলা। এই যে 1 mm দেখেন কত মোটা। তো 1 mm দিয়ে ভাই 90, 90, 10 বা এই বড় অ্যামোগুলো শ্যুট করে। অনেকে নাকি পাওয়ার নাকি পায় না ভাই, 65-এর পাওয়ারই আমাদের কাছে ওভার পাওয়ার লাগে, আর 1 mm এও নাকি পাওয়ার হয় না কয়েকজনের কাছে। আচ্ছা যাই হোক, যার যার মানে ব্যক্তিগত একটা বিষয়, তবে প্রফেশনালদের শ্যুট অনুযায়ী 65টাই বেস্ট। 75 দিয়ে যদি শ্যুট করেন, 75 দিয়েও শ্যুট করা যায়, তবে এটার পাওয়ার একটু স্মল অ্যামোর ক্ষেত্রে ওভার পাওয়ার হয়ে যায়। এটা হচ্ছে, এটা 75, যেটা দেখেন 75, 75 এটা দেওয়া আছে।
CR7 ভাই আমারে জানাইলেন। অবশ্যই ভাই CR7 ইনশাল্লাহ অন the way আছে, ওটা চলে আসবে, ওটা আসলে অবশ্যই আপনাকে জানাই দেওয়া হবে। ভাই একটু আজান দিচ্ছে, তার জন্য একটু কথা না বলি, আপনারা জাস্ট লাইভে একটু থাকেন। আর অনেকে ভাই কথা বলে নাকি এই যে স্লিংশট নিয়ে, স্লিংশট যারা আসলে আমার প্রেফার হচ্ছে এটা আমার কাছে ভালো লাগে, হর্সটা ভালো লাগে, আর হর্স বাদ দিয়ে বাটারফ্লাইটা আমার অনেক ফেভারিট। তো এই দুটো আমি পার্সোনাল ব্যবহার করি। আর অনেকেই CR7 পছন্দ করে, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাকে যদি বলেন তবে আমি এক কথায় বলবো দুইটা আমি ব্যবহার করি, বাটারফ্লাই আর হর্স। আর মোটামুটি অনেকে চলে এসছে, আমি দামটা আরেকবার বলে দিই ভাই। লাইট মার কি দেখছিস তুই? আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, যারা অনেকে নতুন আসছে লাইভে, যারা নতুন আসছে তাদেরকে আর বলছি যে যারা রাবার নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 6 থেকে শুরু, 65 থেকে শুরু, 65 থেকে 75, 70, 85, এগুলো সবই 40 টাকা পিস। আর 1 mmটা শুধু 45 টাকা পিস। আশা করি দাম নিয়ে আপনাদের কোনো মানে বিতর্ক থাকবে না, দাম কমান বা দাম বেশি হয়ে গেল, ইনশাল্লাহ এমন কোনো কমপ্লেন দিবেন না আপনারা। আশা করি অবশ্যই দামটা ভালো থাকবে। আর যে দামটা দিয়েছে এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানান যে দামটা খুব বেশি হয়ে গেল কি না। কারণ ভাই আমারও একটা শিপিং কস্ট সহ আমারও একটা ব্যবসার জায়গা থেকে কিছু হ্যারাসমেন্টও লাগে এগুলা মানে ব্যবসা করতে। কারণ আমি যখন আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাই, যারা রিসিভ করে না, সেক্ষেত্রে আমি কুরিয়ারে কিন্তু অনেকভাবে হ্যারাসমেন্টের শিকার হই। আমার একটা slingshot নাকি তারা হারাই ফেলছে, ওটার ড্যামারেজই দিবে না এমন কথা। তো সেক্ষেত্রে কিছু slingshot যারা রিসিভ করে না তারা আসলে জানে না কেন অর্ডার করে। ভাই আপনাদেরকে অনুরোধ করব, স্লিংশটে তো কোনো প্রবলেম থাকে না, আপনারা তো দেখে নেবেন। আপনারা যখন নেবেন প্রোডাক্টটা প্যাকেট ছিঁড়ে খুলে নিজের পছন্দ না হলে নেবেন না। কিন্তু অনেকে আছে মানে রিসিভই করে না, মানে কাস্টমার মানে রাইডার যে কল দিয়ে পায় না। তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়া এই জিনিস করেন না। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করেন, আর বিনা প্রয়োজন না হলে অর্ডার করেন না। আর যদি কোনো প্রবলেম হয় তবে অবশ্যই আমাকে আগে থেকে জানিয়ে দিবেন, তাহলে আমি অর্ডারটা ক্যান্সেল করে দেবো। আর যদি আপনারা আমার অর্ডার করার আগেই অর্ডার ক্যান্সেল করেন তবে আপনার 150 টাকাও ফেরত দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা মোটামুটি এতটুকুই রাখার চেষ্টা করছি, আর ইনশাআল্লাহ সামনে যাওয়ার মানে আর অনেক বড় হয়ে গেল লাইভটা, আর অলরেডি আজান দিয়েও দিয়েছে, নামাজেও যাওয়া লাগবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আবার বেশ কিছু ভাই নতুন অ্যাড হয়েছে, তো তাদের জন্য জানিয়ে দিচ্ছি 65 থেকে শুরু করে 85 পর্যন্ত সবই 40 টাকা পিস, রাবারের পিস 40 টাকা, আর 1 mmটা শুধু 45 টাকা। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করেন। স্লিং শটের শিপমেন্টটাও ইনশাল্লাহ সামনে খুব দ্রুত চলে আসবে, তখন ভিডিও দেওয়া হবে। আর এই রাবারের সমস্ত মানে বিল্ড কোয়ালিটি, ডিউরেবিলিটি সমস্ত টেস্ট করে সামনে একটা ভিডিও দেওয়া হবে, আসলে এটার আউটপুট কেমন দিচ্ছে, কোন রাবারে কতটুকু দিচ্ছে, আর কোন রাবারে কতটুকু শ্যুট করা যায়, কতটা রেঞ্জে শ্যুট করা যায়, আর কতবার শ্যুট করা যায়, মানে একটা রাবার আপনি কতটা শ্যুট করতে পারবেন। তো ইনশাল্লাহ সামনে এ ব্যাপারে ডিটেলসে একটা আলোচনা করা হবে। এই সামনে শুক্রবার ইনশাল্লাহ ভিডিওটা পাবলিশ করা হবে। আজকে যেহেতু শিপমেন্টটা চলে আসছে, আপনারা অনেকেই ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন, তার জন্য আজকে লাইভে আসলাম। আর আমার অ্যান্ড্রয়েড ফোন নাই তো নিয়মিত লাইভও করা হয় না, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাই যোগাযোগ করেন। আবার কালেকশন মোটামুটি হিউজ আছে, এটা দিয়ে অনায়াসে আপনাদের ইনশাল্লাহ চাহিদা পূরণ করা যাবে। আর সামনে তো শিপমেন্ট আরও আসছেই, তবে আপনারা যেভাবে সাপোর্ট করছেন ইনশাল্লাহ এই প্রোডাক্ট খুব বেশি দিন থাকবে না, অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলেন। আর অর্ডার করার নিয়মটা আমি বলে দিই, যেহেতু লাইভে অনেকে জয়েন্ট হয়েছে। অর্ডার করতে হলে ভাই 150 টাকা অ্যাডভান্স করা লাগে, এটা কুরিয়ার চার্জ। আর কুরিয়ার চার্জ আমি ইনশাল্লাহ কমাই দেবো 130 টাকা। 130 টাকা যদি রাবার কেউ নিতে চায় 130 টাকা, সিলিং শটের ক্ষেত্রে 150 টাকা, কারণ সিলিং শটটা একটু ভারী তো ওখানে একটু বেশি লাগে। আর 130 টাকা আপনি রাবারগুলো অ্যাডভান্স করবেন 130 টাকা, পরে রাবার হাতে পাওয়ার পরে দেখে যদি পছন্দ হয় তবে প্রোডাক্ট তুলে বাকি টাকাটা রাইডারের হাতে দিয়ে দিবেন। আর ডিটেলসে আলোচনা যদি একটা চান যে না কোন রাবারের কত টাকা দাম, যদি অনেকে দাম নিয়ে কনফিউশনে থাকেন, তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ সামনে হোয়াটসঅ্যাপে আমি আপডেট দিয়ে দেবো। আপনারা যদি আমাকে এই লাইভ থেকে এখান থেকে স্ক্রিনশট দেবেন যে কোন রাবারটা চাচ্ছেন। এখানে আসলে বোঝা মুশকিল যে কোন রাবারটা কত এমএম, তবে আমাকে যদি একটা আপনাদের চাহিদা বলেন যে আমার এত এমএমটা দরকার, তবে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পিকচার দিয়ে দেবো, তখন আপনারা ভালোভাবে দেখবেন। আর রাবারগুলো পিকচারে অতটা ভালোভাবে বোঝা যায় না, তবে যেহেতু আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন সেক্ষেত্রে আমি নিজের জায়গা থেকে বলছি ভাই 65 75 আমার কথাতে একবারে অসাম একটা প্রোডাক্ট। 65 75 খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাবার দিয়েছে। আর 1 mmটা এটা তো অনেক বড়, মানে যারা একটু বড় এমএম ব্যবহার করে তাদের জন্য এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেকই সুন্দর। আর 8 mm যেটা, 8 mmটা আমি এখনও ব্যবহার করিনি এই রাবারটা, তার জন্য এটার ওপিনিয়ন আমি এখনও দিতে পারছি না। তবে 8 mmটাও মোটামুটি ভালো হবে, কারণ একটা দোকান থেকেই নেওয়া। তবে শিপমেন্টের পার্থক্য থাকেই, মানে সময়ের উপরে নির্ভরশীল এটা, কারণ এক সময় এক শিপমেন্ট আসে, আর এক সময় আর একটা দেয়। তো সেক্ষেত্রে এই 8 mmটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। 8 mmটা অবশ্যই সামনে একটা ভিডিওতে ক্লিয়ার করা হবে, এটার মানে কোয়ালিটি নিয়ে। তো আজকে মোটামুটি এতটুকু রাখি নাকি ভাই, অনেকে কমেন্ট করছে, তো কমেন্টগুলো একটু পড়ে দিই। ভাই 100 mm রাবার আছে নাকি, থাকলে জানাই। হ্যাঁ 100 mm মানে ওটাই 1 mm, 100 mm তো নাই, 1.0 mm থাকে, মানে ওটা 1 mm। 1 mmটা আছে ভাইয়া, আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দাম কত? দাম তো ভাই বলে দিলাম, 1 mmটা 45 টাকা, আর বাকি যেগুলো আছে 60, 65, 70, 75, 80, 85 সবগুলোই 40 টাকা। আপনার নাম্বারটা দিন ভাই, নাম্বার আমার ভিডিওতে দেওয়া আছে। সাজ্জাদ ভাই আমার থেকে মনে হয় একটা slingshot অর্ডার দিয়েছিল এর আগে, নাকি এটা অন্য সাজ্জাদ হবে। ভাই আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। ভাই পি সাইজ ব্র্যান্ডের আনেন, অবশ্যই পি সাইজের ব্র্যান্ডেরগুলো ওগুলো আসছে সামনে, এই ব্ল্যাক ডেমন যেটা এটাও আসছে। আপনারা অনেকে পি সাইজ নিয়েই আছেন, পি সাইজটা অনেক ভালো ঠিক আছে, তবে ব্ল্যাক ডেমনও কিন্তু মানে তার চেয়েও একটু ভালো কোয়ালিটির, কারণ ওটা দিয়ে হান্টিংয়ে গেলে আপনার খুবই সুবিধা। হান্টিংয়ে বারবার রাবার চেঞ্জ করা একটা বাড়তি একটা প্যারার মতো লাগে, তো একটা রাবার দিয়ে যদি সারাদিন হান্টিং করা যায় সেক্ষেত্রে অনেক মানে সুবিধা হবে হান্টিংয়ে। তো তার জন্যে 65টা আমার কাছে খুবই প্রিমিয়াম লাগছে। ইনশাল্লাহ সামনে আমি হান্টিং করে একটা ওভারঅল একটা রিভিউ দিব যে 65টা আসলে আমার চাহিদা অনুযায়ী ঠিকঠাক আছে কিনা। তো ভাই অনেকেই অ্যাক্টিভ আছে, লাইভ থেকে যেতে ইচ্ছা করছে না, তবে নামাজের সময় হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে কালকে যদি সময় পাই ইনশাল্লাহ লাইভে আসবো আবার। আজকে এতটুকু ভাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।